Argentina র গোল উৎসবে ব্রাজিলের কাটা গায়ে নুনের ছিটা, বিশ্ব চ্যাম্পিয়নরা দেখিয়ে দিল কিভাবে জিততে হয় ম্যাচ। ফিফার চলতি মাসের উইন্ডোতে নিজেদের শেষ ম্যাচে মাঠে নেমেছে বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. পোর্তোরিকোর বিপক্ষে এদিন দাপট দেখিয়েই জিতেছে লিওনেল মেসিরা। পোর্তোরিকোকে এদিন রীতিমতো গোল বন্যায় ভাসিয়েছে Argentina. সর্বশক্তি এই দলের বিপক্ষে 6-0 গোলে জিতেছে আলবিসেলেস্তারা। Argentina দলে এদিন পরীক্ষা নিরীক্ষা বেশ ভালোভাবেই চালিয়েছেন কোচ লিওনেল স্কালোনি। দলে থাকা চার নতুন তারকার চারজনকেই অভিষেক করিয়েছেন মাস্টারমাইন্ড এই কোচ। তারা হলেন Jose Manuel Lopez, Anibal Moreno, Lautaro Rivero ও ফাকুন্দো কাম্বেসেস। এদের মধ্যে শুরুর একাদশে খেলেছেন পালমেইরাসের স্ট্রাইকার ম্যানুয়েল লোপেজ। অভিষেক ম্যাচেই তিনি পেয়েছেন এক অ্যাসিস্টের দেখা। ফ্লোরিডার চেস স্টেডিয়ামে পোর্তোরিকোর বিপক্ষে একক আধিপত্য দেখিয়েছে লিওনেল মেসিরা। 69% বল দখলে রেখে 25 শট নিয়েছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নরা, যার মধ্যে 11টি শট ছিল লক্ষ্য বরাবর। ম্যাচের প্রথমার্ধে 3-0 গোলে এগিয়ে যায় Argentina. দলের হয়ে গোলের দেখা পান অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার ও গঞ্জালো মন্টিয়েল। দ্বিতীয়ার্ধে পোর্তোরিকোর জালে আরও 3 গোল দেয় আলবিসেলেস্তারা, যার মধ্যে একটি ছিল আত্মঘাতী গোল, বাকি 2 গোল করেছেন বদলি হিসেবে নামা লাউতারো মার্টিনেজ। এদিন গোলের দেখা না পেলেও জোড়া অ্যাসিস্ট করেছেন অধিনায়ক Lionel Messi. Shakkhor থেকে সাদবিন ইসলাম।